আমার বউয়ের একটা প্র্যাকটিস আপনাদেরকে বলি। আপনারা তো ইফতার দেন অনেক, তাই না? কিন্তু সাহারি পাঠাইছেন কোনোদিন কারো বাড়িতে? এই মেয়ে হচ্ছে একটু ইউনিক মেয়ে, সে হচ্ছে ভিন্ন রকম কিছু অ্যাপ্লিকেশান তার, যে অমুক বাড়িতে বলে দিচ্ছে যে ভাবি আজকে সকালের সাহারিটা কিন্তু আমি পাঠাই দেবো, আপনারা ওইটা কষ্ট করেন না। সে এক বাড়িতে তার পড়োশি, তার ডানের বাড়ি বামের বাড়িতে সেই জায়গায় সাহারি পাঠাইছে। আপনি সাহারি পাঠাইছেন কোনোদিন? পাঠানো কি খুব জরুরি না, কিন্তু এই যে রমাদান আপনার মধ্যে সহমর্মিতা, ভালোবাসা তৈরি করলো, আপনার মধ্যে একজনের আরেকজনের বন্ধন তৈরি করলো, এটা লৌকিকতা নয় কেবল, এটা একটা ভালোবাসার সম্পর্ক আপনার আমার জন্য প্রিয় ভাইরা। এই জন্য এই ভালোবাসাটুকু রমাদানের পরবর্তীতেও আপনার আমার মধ্যে ধরে রাখতে হবে। মানুষকে খাওয়ানো, এর থেকে উত্তম ইবাদত কিছুই নাই। নবীজির কাছে জিজ্ঞাসা করেছে আইয়ুল আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলছেন আতইমুত তুআম, মানুষকে খাওয়াও। আমরা অপব্যাখ্যা করে হাদিসের অর্থ বের করছি, এইটার মানে হচ্ছে গরিবকে খাওয়াও। আছে না ভাই? আতইমুত তুআম মানে গরিবকে খাওয়াই, অনুবাদকে বানালো ভাই। গরিবকে খাওয়ানোর ফজিলত আছে, আল্লাহ আলাদা মর্যাদা দিয়েছেন, কিন্তু নবী বলছেন কোটিপতি হোক, ট্রিলিয়নিয়ার হোক, বিলিয়নিয়ার হোক, আতইমুত তুআম, তুমি মানুষকে খাওয়াও। এই মানুষকে খাওয়ানোটা স্বয়ং একটা ইবাদত এবং এটাই শ্রেষ্ঠতম ইবাদত। সুবহানাল্লাহি বিহামদি। অতএব আমাদেরকে এটার জন্য চর্চা করতে হবে প্রিয়। গরিব তো খাওয়াবই, ওটা তো তার হকদার, তাকে না খাওয়ালে তো গুনাহ হবে, কিন্তু একজন বড় লোককে না খাওয়ালে গুনাহ হবে না, কিন্তু আপনি তাকে তারপরেও খাওয়ানোর সুযোগ পাইছেন আর খাওয়ায় দিয়েছেন। আল্লাহ নবী বলছেন এটার থেকে উত্তম আমল ইসলামে আর নাই, মানুষকে খাওয়াও, অভুক্ত যেন কেউ না থাকে। এই সহমর্মিতার শিক্ষা কেবল রমাদানে নয়, রমাদানের পরবর্তীতেও আমাদের জীবনে লাগবে। 17 নম্বর, কিয়ামুল লাইলে অভ্যস্ত হওয়া। আমরা রাত্রে অতিরিক্ত সালাত আদায় করেছি, আমরা তারাবির সালাত আদায় করেছি, এটা যেন বাদ চলে না যায় একবারে প্রিয় ভাইরা। ফজরের আগে অ্যালার্ম দিয়ে একটুখানি ওঠার জন্য চেষ্টা করতে হবে, মাঝে মাঝে তাহাজ্জুদের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার তাকওয়াবান বান্দা, ওই বান্দাদের একটা বিশেষায়িত গুণ আছে। নর্মাল কোনো বান্দা তারা নয়, তাদের গুণাগুণটা আল্লাহর কাছে একটু ভিন্ন। দুইটা গুণ তাদের জীবনে আছে। এর একটা হচ্ছে পুরা রাত কখনো তারা ঘুমায় না, রাতের কতক অংশ আল্লাহর জন্য দাঁড়ায়, আর শেষ রাত্রে আল্লাহর কাছে তওবায় নিমজ্জিত হয়ে যায়। তার মানে ওই বান্দা রাতের পর রাত কেবল ঘুমায় ঘুমায় পার করে না, রাত্রেবেলা মাঝে মাঝে উঠে আল্লাহর কাছে একটু দোয়া করে, আর ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ বলছেন এই দুই গুণওয়ালা আল্লাহর প্রিয় বান্দাদের তালিকাভুক্ত। একটু খেয়াল করলে দেখব রমাদানে চাইলে না চাইলেও আমরা এই গুণাগুণের মধ্যে আছি। তারাবি কম পড়ি আর বেশি পড়ি, তারাবি তো কিছু পড়ি, ফজরের আগে ওই সময় শেষ রাত্রে উঠে দু চার রাকাত করে তাহাজ্জুদের প্র্যাকটিস করি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আপনার আমার জীবনে এই সুন্দর অভ্যাস যেটা যুক্ত হলো, রমাদান চলে যাওয়ার পরেও যেন এটা চলে না যায়।
যেই বান্দাই দুই গুণাগুণ ধরে রাখতে পারবে, রমাদানের বেনিফিট তার জীবনে থেকে যাবে। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে এটা গ্রহণ করতে হবে। এরপরে 18 নম্বর, শিশুদের ইসলামের বিধান পালনে অভ্যস্ত করে তোলা। খেয়াল করলে দেখবেন, আব্বু আমি রোজা থাকবো, আরে মা তোর তো রোজাই ফরজ হয় নাই, বলছে না তারপরেও থাকবো, আচ্ছা থাক। সবাই মিলে উৎসাহ দিছে। আরে আসরের পর্যায়ে আর বেচারি পারতেছে না। আমার নিজের মনে আছে, আমার বড় মেয়েকে আমি কোলে করে নিয়ে ঘুরে বেড়াইছে, ও শখ করে একটা রোজা রাইখাই ফেলাইছে, 5.5 বছর বয়স, তার রোজা ফরজ হয় না। বিকালবেলা যায় বলছে, বাবা আমার দ্বারা সম্ভব না, আমার বুক টুক সব ফেটে যাচ্ছে। আমি তখন ওরা বললাম, তুই আমার কোলে আয় মা। কোলে নিয়ে পুরা মহল্লা ঘুরে বেড়াইছি, এ দেখাইছে ও দেখাইছে, হাতে কিনে দিছি, দিয়ে যে বাবা আর মাত্র 10 মিনিট, আর মাত্র 5 মিনিট, এইরকম করতে করতে এই বছর তার বয়স 11 বছর। আল্লাহর দয়ায় তারে জোর করেও একটা রোজাও ভাঙানো যায় না। আর রোজা তো ফরজ অনেক দূরে, কিন্তু ওরে খালি ফজরের সময় যদি না উঠতে চায়, ওর মা বলে ঠিক আছে তাহলে আজকে রোজা রাখার দরকার নাই, ভালো হলো। বলা মাত্র বিদ্যুৎ বেগে উঠে এই ছোট্ট মানুষ সে সব রোজা আল্লাহর দয়ায় করছে, আলহামদুলিল্লাহ। এটা কি? এটা আপনার আমার বাচ্চাদেরকে এই ফরজ এবং আল্লাহর বিধান পালনে অভ্যস্ত করায়। আব্বু আমি তারাবিতে যাব, আসে না, বসে থাকে, হয়তো একটু কথা বলে, রুকু রাত পর্যন্ত বসে থাকে, কিন্তু আসে তো, তাহলে নামাজের জন্য অভ্যস্ত হয়েছে। ফজরের নামাজে বাচ্চাটারে নিয়ে চলে আসছেন, এই টুকটুক পিচ্ছি দেখি ফজরের নামাজে আসছে বাপের সাথে, সেই সময় উঠে গেছে, কি করবে বলতো, আপনি মানা করবেন না, কিন্তু ওরা যদি আসতে চায় থাক, তোর রোজার কি, ওর রোজার দরকার নাই, আপনি জানেন, সাহারিটা খাওয়ান, 11টার দিক রোজা খুলে ফেলুক সে, সমস্যা নাই, কিন্তু 11টা একদিন 12টা হবে, একদিন 11টা 2টা হবে, একদিন 11টা 3টা হবে, ওর বয়স পারফেক্ট হলে রোজা থেকে ফেলবে। এটা আপনাকে আমাকে প্র্যাকটিস করাতে হবে প্রিয় ভাই। এখন আবার আধুনিক বাপ মারা সামনে আর পরীক্ষা আছে এসএসসি, এখন রোজা রাখার দরকার নেই। এসএসসি পরীক্ষার সময় রোজা বাদ দেয়, সামনে এইচএসসি পরীক্ষা আছে, শরীর খারাপ হয়ে যাবে। আপনি অযোগ্য বাপমা, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরা খাইয়ে যাওয়া বাপমা। এই জন্য আমরা আমাদের বাচ্চা কাচ্চার জন্য যে শিশুদের আল্লাহর বিধান পালনে যে অভ্যস্ত করেছি, এইটা যেন আমরা ধরে রাখি, এইটা যেন তাদেরকে কন্টিনিউ করার জন্য চেষ্টা করি। এটা কিন্তু সিয়ামের আমাদের জন্য বড় একটা শিক্ষা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অধীনস্থদের প্রতি সহানুভূতির চর্চা, আমরা অধীনস্থদের প্রতি এই সময় সহানুভূতিশীল ছিলাম। নবীজি বলছেন, ওমান খফফাফা আন মামলুকিহি ফিহি গফারাল্লাহু লাহু ওয়া আতাকাফা মিনান নার। হাদিসের মধ্যে আসছে, রমজান মাসে কেউ যদি কারো বোঝা হালকা করে দেয়, তার অধীনস্থদের জন্য কাজ সহজ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। ভাইরা, আমার অধীনস্থ যারা আছে, আমার কর্মচারী আছে, বলবেন তুই রোজা যদি থাকিস তাহলে একটু কম কাজ করলেও মাপ আছে, কিন্তু রোজা না থাকলে খবর আছে ভাই, তোমার কাজ কমায় দিলাম, তোমার বোঝা হালকা করে দিলাম, বেতনটা একটু বাড়ায় দিলাম, 1 ঘন্টা আগে একটু ছুটি দিয়ে দিলাম। আপনি আপনার সাধ্যের মধ্যে তার সিয়াম পালনে সহযোগিতা করেছেন, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ।
অতএব এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সর্বশেষ যেটা, নিয়ামতের শুকরিয়া আদায়। এ রমাদান আমাদেরকে এমন নিয়ামত দিল, আল্লাহ গুনাহ খাতা মুক্ত করে দিলেন, রহমত দিয়ে ভরায় দিলেন, অল্প আমলে অনেক সোয়াব দান করে দিলেন, আপনাকে আমাকে নামাজি বানায় দিলেন, আপনার আমার চোখকে হেফাজত করলেন, নিশ্চিত জাহান্নামী বান্দাকে জান্নাতের দিকে নিয়ে চলে আসলেন। আমার লাইফটা চেঞ্জ হয়ে গেল। দাড়ি কাটতাম, হঠাৎ করে দাড়ি রেখে দিয়েছে রোজার মাসে, ওই চর্চাটা রয়ে গেল আপনার জীবনে। আল্লাহ কত ধরনের নিয়ামত দিয়ে সমৃদ্ধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম ওয়া ইয তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, কোন বান্দা যদি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে, রব্বুল আলামিন ওই নিয়ামতকে বাড়ায় দেন। আর নিয়ামতের কৃতজ্ঞতা যদি আদায় না করে, আল্লাহ বলছেন তার জন্য অবধারিত শাস্তি। আমি আমার ভাষায় বলি প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর যে কোনো নিয়ামতকে যদি সুন্দর করে আমার জীবনে ধরে রাখতে চাই, তাহলে কৃতজ্ঞতার কোনো ব্যতিক্রম নাই। আপনি যদি কৃতজ্ঞ না হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত আপনি ধরে রাখতে পারবেন না। আমাদের আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আমি বলবো দুইটা আমলে একটু বেশি বেশি করে মনোযোগী হন। এর একটা হচ্ছে বুঝে বুঝে আল্লাহর কৃতজ্ঞতা আদায়। ইবাদত কেবল এটার নাম নয় যে আমি কেবল আনুষ্ঠানিকতা সর্বস্ব পড়তে হবে তাই পড়ে ফেলতেছি। সালাতের পরে বলেন তো, প্রত্যেক ফরজ সালাতের পরে কয়বার সুবহানাল্লাহ বলতে হয়? কয়বার আলহামদুলিল্লাহ? কয়বার আল্লাহু আকবার? এটার জন্য আমাদের সময় কতটুকু লাগে? সব মিলায় হয়তো 2 মিনিট কম বেশি বা 1-1.5 মিনিট লাগে। কিন্তু আসেন না আমরা একটু হিসাব কিতাব করে এই সুবহানাল্লাহ, এই আলহামদুলিল্লাহ, এই আল্লাহু আকবারকে আমরা আমাদের একটা ইউনিক ইবাদতে পরিণত করি। আমার সুবহানাল্লাহ 33 বার পড়তে একদিন 33 মিনিট লাগছে, আমার আল্লাহু আকবার পড়তে 33 মিনিট লেগে গেছে, আমার আলহামদুলিল্লাহ পড়তে 33 মিনিট লেগে গেছে। আমি একদিনে শেষই করতে পারি নাই সুবহানাল্লাহ। বলবেন কেমনে কি ভাই, সুবহানাল্লাহ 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 এইটুক বললেই তো হয়ে যায়। না, আপনার সুবহানাল্লাহ এত তাড়াতাড়ি হবে না। আপনি সুবহানাল্লাহ বলার আগে ভাবেন, আয় আল্লাহ, আমার বাড়ির ধারে 3 প্রজন্ম পর্যন্ত নন মুসলিম একজন আছে, তার বাড়ির ধারে আমার অবস্থান, তার সাথে চলাফেরা করলাম, কিন্তু আজকে 3টা প্রজন্ম চলে গেল, তাহলে ঈমান আনতে পারলো না। আর আমাকে তুমি কত বড় সৌভাগ্যন করেছো, তুমি কোন মহান সত্তা, আমি না চাইতেই তুমি আমাকে মুসলমান পিতামাতার ঘরে জন্ম দিয়া তুমি আমাকে ইমানদার করেছো। সুবহানাল্লাহ। আপনার সুবহানাল্লাহ এরকম 1 মিনিট ভাইবে তারপরে হয়েছে। দ্বিতীয় সুবহানাল্লাহ, আপনি ভাবতেছেন রব্বুল আলামিন মসজিদের সামনে কত মানুষ আসে, যেই মানুষগুলো হাত এরকম করে পাতে, আল্লাহ আমার কামাই কম, আল্লাহ আমার রুজি কম, আল্লাহ আমার অত কিচ্ছু নাই, কিন্তু রব তুমি কোন রব যে আমার হাতটা এরকম না করে 2 টাকা দেওয়ার মতো বা না দেওয়ার মতো হলেও আমার হাতটা উপরে রেখেছো। আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি মহান, সুবহানাল্লাহ।
আপনি এরকম করে ভেবে ভেবে 8টা 10টার পর আপনার মনে আসতেছে না আল্লাহকে কিভাবে আপনি সুবহানাল্লাহ বলবেন। আপনি আল্লাহু আকবার বলতেছেন, আল্লাহ তুমি কত মহান, আল্লাহ তুমি আমাকে চোখ দিছো। আমার যদি দায়িত্ব থাকতো গাড়ির কাজ পরিষ্কার করার জন্য ওয়াইফাইয়ের যেরকম পানি ঢুকানো লাগে, আমার এই চোখ পরিষ্কারের জন্য পানি ঢুকানো লাগবে আমার এখানে। আমি তো 22,000 বার কম বেশি দিনের বেলা পলক ফেলি দিন রাত্রে। আল্লাহ তাহলে আমার চোখের মধ্যে পানি দেওয়ার টেনশন আমার রাখো নাই, তুমি অটোমেটিক তোমার কথা শুনি বা না শুনি, এই চোখ দিয়ে কথা শুনি বা না শুনি, তোমার চোখ দিয়ে বৈধ জিনিস দেখি অবৈধও দেখি, কিন্তু তুমি আমার চোখের পানি দিয়ে লিকুইডটা বন্ধ করো নাই। আলহামদুলিল্লাহ। আপনি এরকম করে ভাবেন, আরো কত আলহামদুলিল্লাহ আপনার আমার জীবনে আছে। আল্লাহ দুনিয়ায় কত মানুষ আছে যাদের সন্তান দিছো, প্রতিবন্ধী সন্তান, অটিস্টিক সন্তান, এটা তোমার পক্ষ থেকেই পরীক্ষা, কিন্তু ওই পরীক্ষা ওই বাপ মার জন্য কত বড়। আল্লাহ আমাকে এতগুলা সন্তান, আমাকে একটা দুটো সন্তান দিছো, আমার সন্তানদের তোমাকে আমাকে এই পরীক্ষা দেও নাই আল্লাহ। আলহামদুলিল্লাহ। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এগুলো একটু ভেবে ভেবে চিন্তা করে করে বলেন, একটু আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ হয়ে বলেন। খালি হাত তুলে মানে এমন স্পিড, কি বললাম, কেন বললাম, কেন আল্লাহ এটা আমাকে বলতে বললেন, কখনো অনুভব করলাম না। প্রিয় ভাইরা, এরকম যেন না হয়, এইটা আমাদের জন্য অন্যতম একটা প্র্যাকটিস। আর 2 নম্বর, প্রত্যেক দিন একটু চুপ করে থাকার প্র্যাকটিস করা। আমি দুনিয়ার থেকে ফারেক হয়ে 10 মিনিট আল্লাহর জন্য নীরব হয়ে গেছি, 10 মিনিট চিন্তা করেছি। নবীজির জিন্দেগি নবুয়ত পূর্ববর্তীটা 17 থেকে 25 আর 25 থেকে 40 আল্লাহ নবী চুপ করে গিয়েছিলেন, ভেবেছিলেন 15 বছর আল্লাহ নবী গারে হেরার মধ্যে চলে গিয়েছিলেন। আল্লাহ এরপরে তাকে জিম্মাদারি দিয়েছেন পুরা উম্মতের জন্য কেয়ামত পর্যন্ত। আমি সব সময় কেবল ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমি কোলাহল প্রিয়, আমি সব সময় আনুষ্ঠানিকতা সর্বস্ব, সব সময় আড্ডাবাজ, সব সময় হই হই না। যাই নামাজে 10 মিনিট বসে থাকেন আল্লাহর জন্য, চুপ করে আসেন। ওই চুপ করে থাকাটাও এবাদত হতে পারে, আমার কথা নয়। নবীজি বলছেন যদি পারো ভালো বলো, না পারলে চুপ করে থাকো। পৃথিবীতে একমাত্র এবাদত। আপনি চিন্তা করছেন আমার বলার কিছু নাই এখন, এই জন্য আমি চুপ করে আসি। আপনি চুপ করে আসেন আর ফেরেশতা আপনার কাঁধে লিখতেছে, বান্দা ইবাদত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত করতেছে, তাও কবুল ইবাদত। সুবহানাল্লাহ বল।